প্রিয় দর্শক, সালাম এবং শুভেচ্ছা নেবেন। ডক্টর ইউনুস এবং তার সরকার নির্দিষ্ট সময়ের জন্য আওয়ামী লীগের সকল তৎপরতা নিষিদ্ধ করেছেন। আমি তাদের সেই সিদ্ধান্তের উপর আমার কিছু প্রশ্ন এবং মতামত আপনাদের সাথে শেয়ার করব। দর্শক, আওয়ামী লীগের সকল তৎপরতা নিষিদ্ধ। আবারও জেনারেল ওয়াকারকে পিছু হটতে হলো। শোনা যায় তিনি প্রধান উপদেষ্টাকে রিকোয়েস্ট করেছিলেন আওয়ামী লীগকে নিষিদ্ধ না করার জন্য। ডক্টর ইউনুস অবশ্য তার কথা রেখেছেন। তিনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করেননি, আওয়ামী লীগের সকল তৎপরতা বন্ধ করেছেন নির্দিষ্ট একটি সময়ের জন্য, আওয়ামী নেতৃবৃন্দের বিচার কার্য শেষ হওয়া পর্যন্ত। প্রজ্ঞাপন জারির পর নির্বাচন কমিশনও আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করেনি, স্থগিত করেছে। দর্শক, ডক্টর ইউনুসের কৌশলের কাছে জেনারেল ওয়াকার অনেকটা কোণঠাসা হয়ে পড়েছেন। সময়টাও ওয়াকারকে ফেভার করছে না, কারণ ভারত এখন Pakistan এর সাথে যুদ্ধ নিয়ে বিপর্যস্ত। ডক্টর ইউনুস অবশ্য সঠিক সময়টি বেছে নিয়েছেন। প্রশ্ন হলো, জেনারেল ওয়াকার এখন কি করবেন? কি হবে তার ইনক্লুসিভ নির্বাচনের দাবিটি? সেটি তো এখন ডাস্টবিনে নিক্ষিপ্ত। সাধারণ মানুষকে বোকা বানিয়ে আওয়ামী লীগের জন্য অনেকগুলো গুরুত্বপূর্ণ কাজ করেছেন তিনি। পুনর্বাসনের কাজটি করতে গিয়ে তিনি বারবার হোঁচট খেয়েছেন, অবশেষে ব্যর্থ হলেন। তিনি হয়তো হতাশ, বিক্ষুব্ধ এবং অনেকটা আতঙ্কিত। কিন্তু মাথা গরম করে কিছু একটা করলে তো হবে না, বড় বিপর্যয় নেমে আসতে পারে, কারণ সময় তার অনুকূলে নয়। ভারত বেশ ভালোভাবেই বিপর্যস্ত Pakistan কে নিয়ে। যদিও ভারত বলছে আওয়ামী তৎপরতা নিষিদ্ধে তারা উদ্বিগ্ন, বাংলাদেশে গণতান্ত্রিক স্বাধীনতা খর্ব হচ্ছে। আওয়ামী লীগের সকল তৎপরতা নিষিদ্ধ করা নিয়ে BNP র ভূমিকা কারো অজানা নয়। এই প্রসঙ্গে একটি গল্পের কথা মনে পড়ে গেল।
গ্রামীণ শিক্ষক ক্ষেতের আইল ধরে যাচ্ছিলেন। এমন সময় দেখলেন তার এক ছাত্র পশ্চিম দিক ফিরে প্রস্রাব করছে। তিনি কিছু সময়ের জন্য দাঁড়ালেন এবং ছাত্রটিকে ডেকে জিজ্ঞেস করলেন। ছাত্রটি বলল, স্যার, আমি পশ্চিম দিকে মুখ ফিরে বসেছিলাম ঠিকই, তবে প্রস্রাবের ডিরেকশন ঘুরিয়ে দিয়েছি। BNP ও সেই ছাত্রের মতো অবস্থা বুঝে ঘুরিয়ে দেওয়ার টেকনিকটি বেশ ভালোভাবেই রপ্ত করেছে। তারা কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে নয়। শাহবাগে যাওয়ারও সময় হয়ে ওঠেনি তাদের। কিন্তু এখন আওয়ামী তৎপরতা নিষিদ্ধে তারা আনন্দিত। BNP র আরেক নেতা মির্জা আব্বাস বললেন, শাহবাগে সাজানো নাটক হয়েছে। আমি অবশ্য তার সাথে একমত। আমার কাছে মনে হয়েছে হামিদ সাহেব চলে যাননি, তাকে যেতে দেওয়া হয়েছে। এবং এই ইস্যুকে উপলক্ষ করে ছাত্রদের অবস্থান, আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি, উপদেষ্টা পরিষদের বৈঠক, সবশেষে সিদ্ধান্ত, এ সব কিছুই সাজানো, পরিকল্পিত। তবে এই সময়টিকে বেছে নেওয়া ভীষণ স্মার্ট সিদ্ধান্ত তাদের, যখন ভারত Pakistan এর সাথে যুদ্ধ নিয়ে বিপর্যস্ত। দর্শক, আমার মনে হয় ডক্টর ইউনূস সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিয়েছেন। তিনি তো আওয়ামী লীগকে নিষিদ্ধ করেননি, একটি নির্দিষ্ট সময়ের জন্য তাদের সমস্ত রকম তৎপরতাকে নিষিদ্ধ করেছেন। তবে তাদের সকল অপকর্ম, অর্থাৎ গুম, খুন, গণহত্যা সহ সকল অপরাধের বিচার হলে আমার মনে হয় কম্বলের অস্তিত্ব থাকবে না। দল হিসাবে হয়তো আওয়ামী লীগকে নিষিদ্ধ করার প্রয়োজনও ফুরিয়ে যাবে এবং একই সাথে নিষিদ্ধ না করার ইউনোর প্রস্তাবনার প্রতিও শ্রদ্ধা দেখানো হবে। সবশেষে আমরা সেই দিনের অপেক্ষায় থাকলাম যেদিন জেনারেল ওয়াকারকে দাঁড় করানো হবে জবাবদিহিতার কাঠগড়ায়। জনগণের বিজয় অবশ্যম্ভাবী। সবাইকে ধন্যবাদ।